সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আসমান সমূহ ও জমিন সৃষ্টি করেছেন, যিনি ধন সম্পদ ও দারিদ্র, শুধু সুখ ও দুঃখ সবকিছুকে বান্দার জন্য পরীক্ষা হিসেবে নির্ধারণ করেছেন। দুরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার শ্রেষ্ঠ শিক্ষক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি, যিনি মানুষকে সম্পদের মোহ থেকে বের করে তাকওয়া ও চারিত্র্যের মানদণ্ড শিখিয়েছেন। সম্মানিত আলেমবৃন্দ, প্রিয় মুসল্লি ভাই বোনেরা, আজ আমাদের কোরআনিক সত্যের সামনে দাঁড়িয়ে আছি, যে সত্য শুধু মুসলমানদের জন্য নয়, বরং সমগ্র মানব জাতির চিন্তা, দর্শন ও ধর্মীয় ইতিহাসকে স্পষ্ট করে। মানুষ যুগে যুগে একটি প্রশ্নের সম্মুখীন হয়েছেন, ধন সম্পদ কি আল্লাহর সন্তুষ্টির চিহ্ন, দারিদ্র কি আল্লাহর অপমান? মানুষ যুগে যুগে এই একটি প্রশ্নের মুখোমুখি হয়েছে। শুধু প্রশ্ন নয়, শুধু আরবের মরুভূমিতে জন্ম নেয়নি, এই প্রশ্ন উঠেছে বেদে, এই প্রশ্ন উঠেছে বাইবেলে, এই ধর্মগ্রন্থে, দর্শনে, এমনকি আধুনিক বিজ্ঞানের আলোচনাতেও। মানব ইতিহাসে দেখা যায়, যার হাতে সম্পদ আছে সমাজ তাকে সম্মান দিয়েছে, আর যার হাতে সম্পদ নেই, যে অভাবে আছে, তাকে অবহেলার চোখে দেখেছে। রাজা মানে আল্লাহর প্রিয়, আর দারিদ্র মানে ভাগ্যের মার। এটা সমাজ দেখেছে। এই ধারণা প্রাচীন আরব সমাজে ছিল, প্রাচীন ভারতীয় সমাজে ছিল, রোমান ও গ্রিক সভ্যতায় ছিল, এমনকি আজকের আধুনিক ভোগবাদী সমাজেও আছে। কোরআন এসেছে, কোরআন এসে এই মানসিকতার শিকড়ে আঘাত করেছে, এই মানসিকতার শিকড়ে আঘাত করেছে। কোরআনের মৌলিক দর্শন সংক্ষিপ্ত ইঙ্গিত, কোরআন মানুষের চিন্তাকে স্পর্শ, কোরআন মানুষের চিন্তাকে সম্পদ থেকে সরিয়ে পরীক্ষা ও দায়িত্বের দিকে নিয়ে যায়। কোরআনের দৃষ্টিতে বলা হয়েছে, ধন সম্পদ দেওয়ার অর্থ হলো দায়িত্ব বাড়িয়ে দেওয়া, আর দারিদ্র দেওয়া মানে তাকে পরীক্ষা করা।
উভয় আল্লাহর পক্ষ থেকে ইমতিহান ইমতিহান। কোরআন মানুষকে এটাই শেখায় যে আল্লাহ তার বান্দাকে কখনো ধন সম্পদ দিয়ে যাচাই করেন, আবার কখনো অভাব দিয়ে শুদ্ধ করেন। কোরআন মানুষকে এটাই শেখায়, আল্লাহ বান্দাকে কখনো ধন সম্পদ দিয়ে যাচাই করেন, আবার কখনো অভাব দিয়ে শুদ্ধ করেন। তাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সূরা আল ফাজর আয়াত নং ষোলো আল্লাহ সেখানে মানব জাতির উদ্দেশ্য করে ঘোষণা করেছেন, অতঃপর যখন তিনি আল্লাহ মানুষকে পরীক্ষা করেন এবং তার রিজিক সংকুচিত করেন, তখন সে একথা বলে যে আমার প্রতিপালক আমাকে অপমান করেছেন, আমার প্রতিপালক আমাকে অপমান করেছেন। ফা আম্মা, অতঃপর কিন্তু, ইজামা, যখনই, ইবতিলাহু, যাকে পরীক্ষা করা হলো, ফাকাদা, পরিমিত করলেন, সংকুচিত করলেন, আলাইহি, তারপর, রিজকাহু, তার রিজিক, ফায়াকুলু, তখন সে বলে, রব্বি, আমার প্রতিপালক, আহানান, আমাকে লাঞ্ছিত করেছে। মানুষ দুনিয়ার কষ্ট ও দুনিয়ার অভাবকে আল্লাহর অপমান মনে করে, অথচ তা আসলে এই পরীক্ষা বই কিছুই নয়, অপমান নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে মহান আল্লাহ পরীক্ষা করেন। সেই পরীক্ষায় যে সন্তুষ্ট থাকবে তার জন্য সন্তুষ্ট, আর যে সেই পরীক্ষায় অসন্তুষ্ট হয় তার জন্য অসন্তুষ্ট। তাহলে কষ্ট হলো আল্লাহর অসন্তুষ্টির প্রমাণ নয়, ধৈর্যই মুমিনের পরিচয়, ধৈর্যই মুমিনের পরিচয়। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে আমরা এটাও দেখতে পাই যে মানসিক বিজ্ঞানে বলা হয়েছে, মানুষ নেতিবাচক পরিস্থিতিকে নেতিবাচক নেতিবাচক পরিস্থিতিকে ব্যক্তিগত অমূল্যায়ন হিসেবে ধরে থাকে। ব্যক্তিগত অমূল্যায়ন হিসেবে কোরআনুল কারীম এই ভ্রান্ত মানসিক প্রবণতাকে সংশোধন করে চিন্তার ভারসাম্য শিখিয়েছে, যা কোরআন মানুষের মানসিক প্রবৃত্তি সংশোধন করেছে। আধুনিক বিজ্ঞান নিয়ে মনোবিজ্ঞানের দৃষ্টিতে বলা হয়েছে যে, সেখানে বলা হয়েছে মানুষ প্রায় নিজের আর্থিক অবস্থাকে নিজের মূল্যবোধের সাথে গুলিয়ে ফেলে।
যাকে বলা হয় মূল্যবোধ বিভ্রান্তি। অভাব মানুষকে ভেঙে ফেলতে পারে, আবার সঠিক দৃষ্টিভঙ্গি থাকলে অভাবই মানুষকে পরিণত ও শক্তিশালী করে তোলে। বিজ্ঞান আজ সেটা গবেষণা করে বলেছে, কোরআন চোদ্দ শতাব্দী পূর্বে তা নৈতিক সত্য হিসেবে ঘোষণা করেছে। সম্মানিত উপস্থিত ভাই বোনেরা, আজকের এই সংক্ষিপ্ত তাফসীরের উদ্দেশ্য ছিল মানুষকে আল্লাহ সম্পর্কে ভুল ধারণা থেকে বের করা, দুনিয়ার সাফল্যের ভ্রান্তি মানদণ্ড ভেঙে দেওয়া, ঈমান, ধৈর্য ও কৃতজ্ঞতার প্রাকৃত অর্থ বোঝানো। আজ আমরা কোনো একক আয়াত নয়, বরং সূরা ফাজরের ষোলো নং আয়াত একটি মানসিক মানসিকতা নিয়ে আলোচনা করেছি, যা কোরআনের সংশোধন করেছে। অন্যান্য ধর্মগ্রন্থে যার প্রতিধ্বনি আছে, বরং আধুনিক বিজ্ঞান যাকে আজ সত্য বলে স্বীকার করেছে। হিন্দু ধর্মগ্রন্থে উপনিষদ ও গীতার শিক্ষায় বলা হয়েছে যে বাহ্যিক সুখ ক্ষণস্থায়ী, আর আসল উন্নতি হল আত্মিক সংযমে। যে ব্যক্তি কষ্ট ভোগ করে কিন্তু অহংকারে ভেঙে পড়ে না, সে উচ্চতার জ্ঞান লাভ করে। খ্রিস্টান ধর্মগ্রন্থে বাইবেলে বহু স্থানে দারিদ্র্যকে আত্মিক বিনয় ও আল্লাহর নিকটতার মাধ্যম বলা হয়েছে। মনকে সতর্কতার সাথে ব্যবহারের কথাও বলা হয়েছে, ধনকে সতর্কতার সাথে ব্যবহার কথাও বলা হয়েছে। ইহুদি ধর্মগ্রন্থে নবীদের জীবনীতেও দেখা যায় যে আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে বহুবার অভাবে রেখেছেন, যাতে তাদের ধৈর্য, তাদের বিশ্বাস ও উজ্জ্বলতা হয় উজ্জ্বলতা হয়। তাহলে সব ঐশী ধর্মগ্রন্থের কষ্টকে অপমান নয়, কষ্ট পাওয়া মানে অপমান নয়, বরং চরিত্র নির্মাণের মাধ্যম বলা হয়েছে, চরিত্র নির্মাণের মাধ্যম বলা হয়েছে। তাই সূরা আল ফাজরের ষোলো নং আয়াতে আল্লাহ তিনি বলেছেন, আম্মা, অতঃপর কিন্তু, ইজামা যখনই, ইবতিলাহু তাকে পরীক্ষা করলেন, ফাকাদার পরিমিত করলেন, সংকুচিত করলেন, আলাইহি তারপর, রেজাকাহু তার রিজিক, ফায়াকুল যখন সে বলে, তখন সে বলে, রব্বি আমার প্রতিপালক, আহানান আমাকে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে। তাহলে মানুষ দুনিয়ার কষ্ট ও অভাবকে আল্লাহর অপমান মনে করে, অথচ তা আসলে পরীক্ষা, পরীক্ষা।
আল্লাহ তাআলা আমাদের অন্তরকে কোরআনের আলোয় উন্মুক্ত করুন, ধন সম্পদ দিলে কৃতজ্ঞ বানান এই ধন সম্পদের মাধ্যমে, আর অভাব দিলে ধৈর্যশীল বানান, আর সব অবস্থায় তার উপরে সন্তুষ্টি থাকার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।